সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণ ঘটিয়েছে ইউক্রেনপন্থী গোষ্ঠী, মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত। বাখমুতের পর এবার লুহানস্কে ভারী গোলাবর্ষণ চালাচ্ছে রাশিয়া। তাইওয়ান ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা বাড়ছে কেন? বাখমুতের পতন হবে ইউক্রেনের জন্য বিপর্যয়কর, স্বীকার করলেন জেলেনস্কি। গ্রেপ্তার এড়াতে প্রতিবেশীর বাড়িতে লুকিয়েছিলেন ইমরান খান, বললেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ব্রিটেনে অভিবাসী আসা ঠেকাতে নতুন আইন, বিতর্ক। এবং নৌকায় করে ব্রিটেনে অভিবাসী আসা ঠেকাতে নতুন আইন। দর্শক, তাইওয়ানে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে চীন, দাবি মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। এর মধ্যে সামরিক খাতে ব্যয় বিপুল পরিমাণে বাড়িয়েছে বেইজিং। এই পরিস্থিতিতে তাইওয়ান ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন সামরিক বিশ্লেষকরা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণ ঘটিয়েছে ইউক্রেনপন্থী গোষ্ঠী, মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত। মার্কিন গোয়েন্দা সংস্থার একটি নতুন প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া গেছে, গত বছরে রাশিয়া নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণ ঘটিয়েছে ইউক্রেনপন্থী গোষ্ঠী। মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। মার্কিন দৈনিক পত্রিকা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, গত বছর সেপ্টেম্বরের বিস্ফোরণগুলোতে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বা তার শীর্ষ সামরিক কর্মকর্তাদের জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বাল্টিক সাগরে পাইপলাইনে বিস্ফোরণের পর ইউরোপীয় কয়েকটি দেশে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। এটি দিয়ে রুশ গ্যাস ইউরোপে সরবরাহ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, পাইপলাইনে বিস্ফোরণে ইউক্রেনপন্থী গোষ্ঠী জড়িত থাকার তথ্য তারা কিভাবে পেয়েছেন তা বলতে অস্বীকৃতি জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এতে ধারণা করা হচ্ছে, ইউক্রেনীয় সরকারের সঙ্গে সম্পর্ক থাকা কোনো গোষ্ঠী হয়তো আনুষ্ঠানিকভাবে এই পাইপলাইনকে লক্ষ্যবস্তু করে বিস্ফোরণ ঘটিয়েছে। ফেব্রুয়ারি মাসে পুলিৎজার পুরস্কার জয়ী এক মার্কিন সাংবাদিক অভিযোগ করেছিলেন, পাইপলাইনে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বিস্ফোরণের পর পশ্চিমা দেশগুলোর তরফে বলা হয়েছে, তাদের বিশ্বাস পাইপলাইনের এই ঘটনা ঘটেছে নাশকতার কারণে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির এই ঘটনায় যুক্তরাষ্ট্র তার মিত্রদের দায়ী করেছিলেন। বাখমুতের পর এবার লুহানস্কে ভারী গোলাবর্ষণ চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের দনেতস্কের বাখমুত শহরে তীব্র যুদ্ধ চলছে ইউক্রেনীয় বাহিনী ও রুশ বাহিনীর মধ্যে। এরই মধ্যে লুহানস্কে ভয়ঙ্কর যুদ্ধের খবর দিলেন ইউক্রেনীয় কর্মকর্তা। মঙ্গলবার লুহানস্ক অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান শেরহি হেইডে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, লুহানস্ক অঞ্চলে পরিস্থিতি কঠিন, কিন্তু ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী এখনও সেখানকার নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তিনি আরও বলেন, সবচেয়ে কঠিন এলাকা হল বিলোহেরিভকা এবং ক্রেমিনা, যেখানে রাশিয়ান সেনাদের দ্বারা ক্রমাগত আক্রমণ এবং গোলাবর্ষণ চলছে। শেরহি হেইডে বলেন, রুশ বাহিনী আমাদের সেনাদের হারিয়ে স্টেলমাকিভকা নেবসকে পৌঁছানোর চেষ্টা করছে। স্টেলমাকিভকা নেবসকে হল লুহানস্ক এবং খার্কিভ অঞ্চলের সীমান্তের গ্রাম, যেগুলো সেপ্টেম্বরে ইউক্রেনীয় বাহিনী পুনরুদ্ধার করেছিল। হেইডে বলেন, এখন আরো গোলাগুলি হচ্ছে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সম্প্রতি তাদের গোলাবারুদ সরবরাহ আরো বাড়িয়েছে। তারা ভারী আর্টিলারি ও ট্যাঙ্ক আক্রমণের সংখ্যা বেড়েছে। তিনি বলেন, রাশিয়ানরা নিয়মিত তাদের কৌশল পরিবর্তন করছে। এইভাবে রাশিয়া ক্রমাগত ইউক্রেনের প্রতিরক্ষা শক্তি পরীক্ষা করার চেষ্টা করছে। তাইওয়ান ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা বাড়ছে কেন? তাইওয়ানে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে চীন, দাবি মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর। এর মধ্যে সামরিক খাতে ব্যয় বিপুল পরিমাণ বাড়িয়েছে বেইজিং। এই পরিস্থিতিতে তাইওয়ান ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন সামরিক বিশ্লেষকরা। চীন তাইওয়ানে সামরিক অভিযান পরিচালনার দ্বারপ্রান্তে রয়েছে বলে সম্প্রতি সতর্ক করেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস। সেই আশঙ্কাকে আরো গভীর করে তুলেছে সম্প্রতি সামরিক খাতে চীনের বিপুল ব্যয় বৃদ্ধির ঘোষণা। দুই হাজার তেইশ সালের জন্য দুইশো চব্বিশ বিলিয়ন ডলারের বিশাল প্রতিরক্ষা বাজেট ঘোষণা করেছে চীন। সামরিক ব্যয় বৃদ্ধির আগের বছরের থেকে সাত দশমিক দুই শতাংশ বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে আটশো ষোলো বিলিয়ন ডলারের পর চীনের সামরিক ব্যয়ই বিশ্বের সর্বোচ্চ। গেল কয়েক বছর ধরে সামরিক ব্যয় বাড়িয়েছে চীন। দুই হাজার বাইশ সালেও সামরিক ব্যয় সাত দশমিক এক শতাংশ বাড়িয়েছিল দেশটি। বেইজিংয়ের এই অব্যাহত সামরিক ব্যয় বৃদ্ধিতে দুশ্চিন্তায় পশ্চিমারা। চীনের এই সামরিক ব্যয়ের সঙ্গে গত শতাব্দীর ত্রিশের দশকের জাপানের সামরিক খাতে ব্যয়ের মিল খুঁজে পাচ্ছেন তারা। পাশাপাশি চীনের রাজনৈতিক মহলের উপর দেশটির সামরিক বাহিনীর অব্যাহত প্রভাব বৃদ্ধিরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই বাজেটের মাধ্যমে। গত শতাব্দীর ত্রিশের দশকে জাপানের পররাষ্ট্রনীতিতে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে দেশটির সামরিক বাহিনী, যার ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে জাপান। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস এর ফেস the nation অনুষ্ঠানে উইলিয়াম বার্নস জানান, দুই হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ানে সামরিক অভিযান চালানোর ব্যাপারে চীনা সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। তবে চীন তাইওয়ানে হামলা চালালে সেই সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। চীনের হাত থেকে তাইওয়ানকে রক্ষায় দৃঢ় মনোভাব রয়েছে ওয়াশিংটনের। প্রেসিডেন্ট জো বাইডেন এ ব্যাপারে অঙ্গীকার করেছেন। এই পরিস্থিতিতে তাইওয়ানকে কেন্দ্র করে চীন ও যুক্তরাষ্ট্রের যে কোনো সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের। পশ্চিমা বিভিন্ন সংবাদ মাধ্যমের মতে, তাইওয়ান প্রশ্নে কোনো ছাড় দিতে নারাজ চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তাদের দাবি, জিরো কোভিড নীতির কারণে ধাক্কা খেয়েছে চীনের অর্থনীতি। অর্থনৈতিক সংকট থেকে দেশবাসীর মনোযোগ সরিয়ে নিজের শক্তিশালী ভাবমূর্তি বজায় রাখতেও তাইওয়ানে হামলা করতে পারেন প্রেসিডেন্ট শি। প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কমিয়ে সামরিক বাজেট বৃদ্ধি সেই বিষয়টিকে ইঙ্গিত দেয় বলে মনে করা হচ্ছে। বাখমুতের পতন হবে ইউক্রেনের জন্য বিপর্যয়কর, স্বীকার করলেন জেলেনস্কি।
দনেস্কের গুরুত্বপূর্ণ শহর বাখমুতের পতনের পরিণতি সম্পর্কে সাবধান করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাখমুতের পতন হলে ইউক্রেনের অন্য শহরগুলো দখলে খোলা রাস্তা পেয়ে যাবে রাশিয়া। রুশরা প্রায় চারদিক থেকে এই শহর ঘিরে ফেলার পরও সেখানে বিপুল সেনা মোতায়েন করে রেখেছেন জেলেনস্কি। সাক্ষাৎকারে তিনি তার এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে বলেন, বাখমুতকে রক্ষা করা আমাদের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। বাখমুতের পতন শুধু এই শহরের পতনই হবে না, তারা এরপর ক্রামাতোরস্কে আক্রমণ করতে পারবে, স্লোভিয়ানস্কে আক্রমণ করতে পারবে। বাখমুতের পর ইউক্রেনের অন্য শহরগুলোর জন্য খোলা রাস্তা পেয়ে যাবে রুশরা। এই কারণে আমাদের সেনারা এখনো বাখমুত বন্ধ রয়েছে। কয়েক সপ্তাহব্যাপী আক্রমণের পর বাখমুতের তিন দিক থেকে শহরটিতে প্রবেশ করেছে রাশিয়ার প্রাইভেট মিলিটারি কোম্পানি ওয়াগনার। এই ওয়াগনারের যোদ্ধারা এর আগে সোলেদার শহর দখল করেছিল, এবার তারা বাখমুতকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। এরই মধ্যে এই শহরে সবগুলো সরবরাহ রুট বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শহরের মধ্যে প্রায় ত্রিশ হাজার ইউক্রেনীয় সেনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ওয়াগনারের তরফ থেকেও জানানো হচ্ছে, যুদ্ধের তীব্রতা এখন যে কোনো সময়ের থেকে বেশি। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অগ্রগতি যত ধীর করে দেওয়া সম্ভব সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সিএনএন জানিয়েছে, রাশিয়ার পরবর্তী টার্গেট হবে ক্রামাতোরস্ক ও স্লোভিয়ানস্ক শহর। বাখমুত থেকে সরাসরি এই শহর দুটিতে হাইওয়ে রয়েছে। এই হাইওয়ের আশেপাশেও ব্যাপক জনবসতি রয়েছে। তবে বাখমুতকে রক্ষা করতে গিয়ে বিপুল পরিমাণ ইউক্রেনীয় সেনা ফাঁদে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও জেলেনস্কি বলেন, কমান্ডাররা আমাকে এমন কিছুই জানাননি। গতকালই আমি চিফ অফ স্টাফের সঙ্গে বৈঠক করলাম। তারা সবাই আমাকে বলেছেন কেন আমাদের বাখমুতে শক্ত হয়ে থাকতে হবে, তবে আমাদের সেখানে থাকা সেনাদের জীবন নিয়েও চিন্তা করতে হবে। গ্রেপ্তার এড়াতে প্রতিবেশীর বাড়িতে লুকিয়েছিলেন ইমরান খান, বললেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই পার্টির চেয়ারম্যান ইমরান খান গ্রেপ্তার এড়াতে তার বাসভবনের দেয়াল টপকে প্রতিবেশীর বাড়িতে লুকিয়েছিলেন বলে দাবি করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। সম্প্রতি ইসলামাবাদ পুলিশ লাহোরে ইমরানের বাড়িতে গিয়ে তাকে না পাওয়ার পর সোমবার ছয় মার্চ তিনি এমন কথা বলেন। তোশাখানায় মামলায় ইমরান আদালতে হাজির হতে বারবার ব্যর্থ হওয়ার কারণে গত আটাশে ফেব্রুয়ারি ইমরানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অতিরিক্ত দায়রা জজ জাফর ইকবাল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রীর জন্য এ পরোয়ানা জারি করেন। রোববার পাঁচই মার্চ আদালতের সমন ছাড়াই ইসলামাবাদ পুলিশ ইমরান খানকে গ্রেপ্তারে তার লাহোরের বাড়িতে যায়। তবে তারা ইমরানের বাড়িতে গিয়ে তাকে পায়নি। দলের সদস্যরা পুলিশকে বলেছেন, পিটিআইয়ের প্রধান বাড়িতে নেই। ইসলামাবাদ এক সংবাদ সম্মেলনে রানা সানাউল্লাহ এ প্রসঙ্গে বলেন, যে দল খানকে গ্রেপ্তার করতে গিয়েছিল তাদের অনেক নাটকীয়তার মুখোমুখি হতে হয়েছে। গুঞ্জন উঠেছে তিনি লাফিয়ে তার প্রতিবেশীর বাড়িতে চলে গিয়েছিলেন। এরপর তিনি কোথা থেকে বের হয়ে এসে বিশাল বক্তৃতা দিয়ে দিলেন। সানাউল্লাহর দাবি, আদালতের আদেশ সম্পর্কে জানাতে পুলিশ ইমরানের বাড়িতে গিয়েছিল। তিনি মনে করেন, পুলিশ যদি ইমরান খানকে গ্রেপ্তারও করতে চাইতো তাহলে তার পালিয়ে যাওয়াটা যথাযথ কৌশল হতে পারে না। ইমরান খানকে একজন নির্লজ্জ ব্যক্তি বলে উল্লেখ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, কর্তৃপক্ষ ইমরানকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে চাইলে বিনা দ্বিধায় তারা তা করবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খানকে আদালতে জবাব দিতে হবে বলে উল্লেখ করেন সানাউল্লাহ। তিনি বলেন, আদালত যদি ইমরান খানকে মামলা থেকে নিষ্কৃতি দিয়ে দেন তবে আমরা তা মেনে নেব। তাকে গ্রেপ্তারের কোনো ইচ্ছা সরকারের নেই, তবে আদালতের সামনে তার হাজিরও হওয়া উচিত।
ব্রিটেনে অভিবাসী আসা ঠেকাতে নতুন আইন, বিতর্ক। ছোট নৌকায় করে ব্রিটেনে আসা অভিবাসীদের ঠেকাতে নতুন আইন ঘোষণা করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান। মঙ্গলবার তিনি পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে আইনটির বিস্তারিত তুলে ধরেন। তবে এই আইন নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে বিতর্ক। মানবাধিকার গোষ্ঠীগুলোর আশঙ্কা, এই আইনের কারণে হাজার হাজার প্রকৃত শরণার্থী অপরাধী বলে পরিণতি হবে। বিরোধী দল লেবার পার্টিও এই নতুন বিলকে একটি প্রতারণা হিসেবে আখ্যায়িত করেছে। বিবিসির খবরে জানানো হয়েছে, গত বছর ব্রিটেনের ছোট নৌকায় করে আশ্রয় নেওয়া অভিবাসীর সংখ্যা রেকর্ড পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে। গত দু বছরের সংখ্যা পাঁচ গুণ বেড়েছে। তাদের মধ্যে Iraq, Iran, Afghanistan, Syria, Albania, Bharat, Bangladesh, Pakistan, Eritrea, Somalia ও সুদান সহ নানা দেশ থেকে আসা লোক রয়েছে। ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে থাকা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে তারা আশ্রয়ের আশায় ব্রিটেনের উপকূলে পৌঁছান। নতুন আইন অনুযায়ী অভিবাসীদেরকে আটক করা হবে এবং তারপর দ্রুত তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। পার্লামেন্টে ব্রাভারম্যান বলেন, এ নতুন আইনে নৌকায় করে ব্রিটেনে আসা অভিবাসীদের আশ্রয় চাওয়া নিষিদ্ধ করা হবে। তাদেরকে হয় নিজ নিজ দেশে অথবা রুয়ান্ডায় পাঠানো হবে। সেখান থেকে তারা বৈধভাবে আশ্রয়ের আবেদন করতে পারবেন। যদিও অভিবাসীদের নেওয়ার জন্য রুয়ান্ডার সাথে ব্রিটেন যে চুক্তি করেছিল তা এখনো আদালতে আটকে আছে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, আটক এবং বহিষ্কারের খবর পৃথিবী না জানা পর্যন্ত এভাবে লোক আসা বন্ধ হবে না। ব্রিটেন এখন আর অভিবাসীদের চাপ সামলাতে পারছে না। কিন্তু মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, এই আইনের কারণে হাজার হাজার প্রকৃত শরণার্থী অপরাধী বলে পরিগণিত হবে এমন ঝুঁকি রয়েছে। ব্রাভারম্যান নিজেও বিষয়টি স্বীকার করে নিয়েছেন। এদিকে বিরোধী দল লেবার পার্টি এর নতুন বিলকে একটি প্রতারণা হিসেবে আখ্যায়িত করেছে। তাদের অভিযোগ, ক্ষমতাসীন কনজারভেটিভ দল অভিবাসীদের সমস্যাটি যথাযথভাবে মোকাবেলা করতে পারছে না। নৌকায় করে ব্রিটেনে অভিবাসী আসা ঠেকাতে নতুন আইন। ছোট ছোট নৌকায় করে সাগর পাড়ি দিয়ে হাজার হাজার অভিবাসীর অবৈধভাবে ব্রিটেনে আসা ঠেকাতে ব্রিটেনের সরকার এক বিতর্কিত নতুন আইন করার কথা ঘোষণা করেছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান পার্লামেন্টের নিম্নকক্ষ কমন্স সভায় মঙ্গলবার সাতই মার্চ এই আইনের বিস্তারিত তুলে ধরে বলেছেন, এই অভিবাসীদেরকে আটক করা হবে এবং তারপর দ্রুত তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। প্রতি বছরই হাজার হাজার অভিবাসী নৌকায় করে বিপজ্জনক পথে ব্রিটেন ও ফ্রান্সের মধ্যকার ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসছে। গত বছর ব্রিটেনে এভাবে পঁয়তাল্লিশ হাজার অভিবাসী এসেছে এবং গত দু বছরে এ সংখ্যা পাঁচ গুণ বেড়েছে। তাদের মধ্যে Iraq, Iran, Afghanistan, Syria, Albania, Bharat, Bangladesh, Pakistan, Eritrea, Somalia ও সুদান সহ নানা দেশ থেকে আসা লোক এসেছে। পার্লামেন্টের মিচ ব্রায়ারম্যান বলেন, এ নতুন আইনে নৌকায় করে যুক্তরাজ্যে আসা অভিবাসীদের আশ্রয় চাওয়া নিষিদ্ধ করা হবে এবং তাদেরকে নিজ নিজ দেশে অথবা রুয়ান্ডায় পাঠানোর পরে কেবল তারা ব্রিটেনে আশ্রয় পাওয়ার আবেদন করতে পারে। উল্লেখ্য, অভিবাসীদের নেওয়ার জন্য রুয়ান্ডার সাথে ব্রিটেন একটি চুক্তি করেছে, যদিও তা এখন আদালতে আটকে রয়েছে। মিজ ব্রাভারম্যান বলেন, আটক এবং বহিষ্কারের খবর পৃথিবী না জানা পর্যন্ত এভাবে লোক আসা বন্ধ হবে না। তিনি আরো বলেন, ব্রিটেনে অভিবাসীদের আশ্রয় দেওয়ার ব্যবস্থা এখন আর লোকের চাপ সামলাতে পারছে না। তবে মানবাধিকার গোষ্ঠীগুলো বলেছে, এই আইনের কারণে হাজার হাজার প্রকৃত শরণার্থী অপরাধী বলে পরিগণিত হবে এমন ঝুঁকি রয়েছে। মিস ব্রাবারম্যানও স্বীকার করেছেন, এই আইনের প্রস্তাব হয়তো মানবাধিকার আইন ভঙ্গ করতে পারে। বিরোধী দল লেবার পার্টির নতুন বিলকে একটি প্রতারণা হিসেবে আখ্যায়িত করে ক্ষমতাসীন কনজারভেটিভদের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তারা এই সমস্যাটি যথাযথভাবে মোকাবেলা করতে পারবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।